এই শীতের সন্ধ্যায় এইরকম ধোয়া ওঠা ভাপা পুলি পিঠা কার না খেতে ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো ভাপা পুলি পিঠা। এই শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা ভাপা পুলি পিঠা খাওয়ার মজাই আলাদা। যারা ভাপা পুলি পিঠা খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি আশা করছি তাদের জন্য উপকারে আসবে এবং ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে কোনো নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। প্রথমে পিঠা পুরটা তৈরি করার জন্য এখানে এক কাপ পরিমাণে কোরানো নারকেল নিয়েছি, নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে খেজুরের গুড়, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আমার হাতের কাছে আজকে খেজুরের গুড়টা কম ছিল, তার জন্য আমি কম ব্যবহার করছি। আপনারা যদি খেজুরের গুড়টা দিয়ে করতে চান তাহলে হাফ কাপ দিবেন। তো এখানে ফ্লেভারের জন্য আমি দুটো দারচিনি, তিনটা এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে পানি খেজুরের গুড়টা গলানোর জন্য। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নেব। আর আস্তে আস্তে কিন্তু দেখেন খেজুরের গুড়টা গলতে শুরু করেছে। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। তো আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তো অনবরত নেড়ে চেড়ে যখন এরকম পানিটা শুকিয়ে ড্রাই হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমার এটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। এখন অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন পানিটা বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে দেড় কাপ পরিমাণে চালের গুঁড়া ব্যবহার করবেন। তো অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে একদম লোতে করে দিবেন, নয়তো বন্ধ করে দিবেন। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখেন এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি মথে নিব। আর এটাকে হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আর যদি পানির প্রয়োজন পড়ে হাতটা ভিজিয়ে ভিজিয়ে তারপরে পানি নিয়ে তারপর মথে নেবেন খুব ভালোভাবে। আর এটাকে কিন্তু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। তো আমার এটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা থেকে কিছুটা আটা নিয়ে তারপরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা সাইডে, যাতে করে উপরটা ড্রাই হয়ে না যায়। এখন এখানে একটি রুটি বেলার পিঁড়ি নিয়ে খুব ভালোভাবে একটা রুটি বেলে নিতে হবে। আমি প্রথমে গোল করে নিলাম, তারপরে এটা দিয়ে একটু রুটি বেলে নিব। উপরে কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিলাম যাতে করে রুটি বেলতে সুবিধা হয়। তো আমার রুটি বেলা হয়ে গেছে, আমি বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব। কাটার জন্য এখানে আমি একটা পটের ঢাকনা ব্যবহার করছি। আপনার চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো এইভাবে যাদের বাসায় কুকি কাটার নেই তারা কিন্তু এইভাবে পটের ঢাকনা দিয়ে এভাবে কেটে নিতে পারেন। তো আমি কাজটা কিভাবে করছি সেটা দেখেই বুঝতে পারছেন। আমি এই রুটি থেকে চারটা কেটে নিব।
আর এই রুটিটা বেলার সময় কিন্তু রুটিটাকে বেশি পাতলা বা বেশি মোটা করে ফেলা যাবে না। দেখেন কিভাবে আমি এটাকে বেলে নিয়েছি, এরকম ঠিক মোটা করে বেলে নিতে হবে। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে বাড়তি যে অংশটা আছে সেটা আমি সরিয়ে রেখে দিচ্ছি, এটা আবার দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে নিব। তো সবগুলো সরিয়ে রাখা হয়ে গেলে আগে থাকতে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন একটা রুটি নিয়ে এর উপরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যতটুকু পুর লাগে নিয়ে মাঝখানে এভাবে দিয়ে দিতে হবে। তো মাঝখানে ভালোভাবে দেওয়া হয়ে গেলে এখন দুইটা সাইড ধরে এভাবে দুইটা মুখ একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। তো আমি কাজটা কিভাবে করছি সেটা দেখে বুঝতে পারছেন। তো জোড়া লাগানো হয়ে গেলে এখন এটাকে আমি একটু ডিজাইন করে নেব। ডিজাইন করলেই কিন্তু পিঠাগুলো দেখতে বেশি ভালো লাগে। তো আমি কিভাবে ডিজাইনটা করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু চাপ দিয়ে তারপর উপর দিকে একটু চাপ দিয়ে ধরলেই কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন হয়ে যায়। এটা আসলে বলে বোঝানোর মতো না, আপনাকে দেখে শিখে নিতে হবে আসলে কাজটা কিভাবে করতে হবে। এভাবে একটু চাপ দিয়ে তারপর উপর দিকে দিলেই কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। খুব সহজ কিন্তু এই ডিজাইনটা তৈরি করা। তো আমার একটা পিঠা ডিজাইন কিন্তু পুরোপুরি রেডি, খুব সুন্দরভাবে ডিজাইন করে নিয়েছি। তো আমি আরও একটি পিঠা আপনাদেরকে ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আবারও কিছুটা পুর এর ভেতরে নিয়ে নিচ্ছি আমি। পুরটা নেওয়া হয়ে গেলে দুইটা পাশ ধরে এভাবে সিল করে দিতে হবে। দুইটা মুখ কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করে দেওয়া হয়ে গেলে তারপরে এইভাবে ডিজাইন করে নিতে হবে। এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করবো ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমার আরও একটি পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নেব। তা আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভাপে দিতে চলে যাব। ভাপে দেওয়ার জন্য আগে থাকতে একটি পাতিলা বসিয়ে আমি পানি গরম করে নিয়েছি, তার উপরে এরকম একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছুতে কিন্তু এটা ভাপ দিয়ে নিতে পারেন। তো এটা বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যেই কটা পিঠা আসলে ভাপ দেওয়া যায় আমি সেই কয়টা পিঠাই এর উপরে দিয়ে দিব। তো পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এখন একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। এটা কিন্তু বেশি সময় লাগে না, দশ থেকে বারো মিনিটের মতো ভাপ দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে। আমি ছাঁকনিটা ধরেই নামিয়ে নিচ্ছি। আমি সেমভাবে সবগুলো পিঠা ভাপ দিয়ে নিয়েছি, আমার ভাপ দেওয়া হয়ে গেছে সবগুলো পিঠা। এখন আপনাদেরকে একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন। আর এটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে এই ভাপা পুলি পিঠাটা, ঠান্ডা হলে কিন্তু তেমন একটা ভালো লাগে না খেতে। আশা করছি আমার আজকের ভাপা পুলি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে দেবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।